আজকে আমি শিখাবো কিভাবে ভাজা মাছ উল্টায় খাইতে হয়। যারা ভাজা মাছটা উল্টায় খাইতে জানেন না, আজকের ভিডিও তাদের জন্য। ঠিক মাছটা এভাবে থাকবে, এইভাবে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া শুরু করবেন। যখন এই পাশে খাওয়া শেষ হবে তখন এই যে মাছটা এইভাবে উল্টাবেন, আবার এখান থেকে খাওয়া শুরু করবেন। যারা ভাজা মাছটা উল্টায় খেতে জানেন না, আজকের ভিডিও তাদের জন্য। আজকের ক্লাস এখানেই শেষ।